আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই তো মোটামুটি মাশাআল্লাহ। বয়স কত হয়েছে অনুমানিক?
চল্লিশ।
চল্লিশ, চল্লিশ বছর বয়স।
হ্যাঁ,
ওনার কি চল্লিশ বছর বয়স? কেউ হ্যাঁ, ওনার বলে সাতত্রিশ বছর বয়স, আর ওনার বলতেছে চল্লিশ বছর।
সাতত্রিশ আমার এই মেয়ে।
ভাই কত বছর ধরে কুয়েতে আছেন আপনি?
কুয়েতে আসছি দুই হাজার ছয়।
দুই হাজার ছয় কুয়েতে আছেন, তার মানে এক প্রায় উনিশ বছর হয়ে গেছে।
আলী খান
হ্যাঁ,
আপনি এখানে ব্যবসা করেন কত বছর ধরে?
আমি ব্যবসা করি না এখানে, আমেলের কাম করি। আমেল
না না মিথ্যে কথা বলবো না, ব্যবসা করেন।
আমেলের কাজ করি, ব্যবসা করি না।
মাল নামা উড়ে আর কি, আমলে কাম
ও মানে এখানে ওই মানে দালালরা যে মাল সামানা কিনে এগুলো উঠান নামান, এই এই ধরনের ব্যবসা করেন না?
আমেল দালাল দালাল হ্যাঁ জি জি জি,
ও কুয়েতের মধ্যে কি ব্যবসা করলে ভালো নাকি চাকরি করলে ভালো নাকি অন্য কোনো কিছু করলে মানে ভালো একটা পজিশনে যাইতে পারবো, ওই জিনিসটা আমি আপনার কাছে শেয়ার।
ব্যবসা করলে ভালো,
क्या सोच है रे तेरी।
কুয়েতের মধ্যে ব্যবসা করলে ভালো, মানে ব্যবসা ব্যবসার সাথে কোনো কিছু তুলনা করা যায় না।
ব্যবসা করলে ভালো, নিঃস্বাধীন। না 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 না, চাকরি তো হলো পড়া চাকরি, ওটা নিঃস্বা স্বাধীন নেই, স্বাধীনতা নাই, স্বাধীনতা নাই, ব্যবসা স্বাধীনতা আছে।
চাকরি কইরা ফ্যামিলি চাকরির কোনো স্বাধীনতা নাই, ব্যবসার স্বাধীনতা আছে। আর চাকরি করলে তো আপনার টাইম বাই টাইম আপনি সময় দিতে হইব, মানে থাকতে হইব আপনার, ঠিক আছে।
টাইম বাই টাইম মনে করেন ফরের চাকরি করতে হইব, থাকতে হইব।
তো আমার মতে যে মানে চাকরি থেকে ব্যবসা করাটা ভালো।
ব্যবসা ভালো, নিঃস্বাধীন চাকরি।
আর আপনি যে কাজটা করেন লোড আনলোড বা এই জন্য কিনে ওই জন্য কিনে, এটা কষ্টের কাম, কিন্তু এটাতে ইনকামের কোনো লিমিট নাই।
এইটা ভাই অনেক কষ্টের কাম, ইনকাম না না নাই।
মানে হয়তো বা কোনোদিন বেশি, এর অনুমানিক কত টাকা ইনকাম করেন প্রতিদিন?
এই আমরা ভাই দৈনিক তিন তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা,
তিন টাকা সাড়ে তিন টাকা। আপনার আপনার লাইফে মানে সব মানে যে একটা ইয়ে আছে না মানুষের, যে আমি ওই দিন বেশি ইনকাম করছি, কত টাকা ওই দিন ইনকাম করছিলেন আপনার লাইফে?
এ ভাই চার টাকা পাঁচ টাকা দৈনিক।
এরকমই না নির্ধারিত চার টাকা পাঁচ টাকা। তো চার টাকা পাঁচ টাকা খুব কম হয়ে যায় না?
এখন ভাই কী করবো, এইভাবে আমরা করতেছি প্রতিদিনই।
মানে প্রতিদিনই কি চার টাকা পাঁচ টাকা? এমনি কোনো আর চাকরি করেন না, কাজ করেন না কোনো জায়গা?
আপাতত আর কাজ না, অন্য জায়গায় একটা পার্ট টাইম করি।
আগে কাজ করতেন, মানে ওই কাজের ফাঁকে ফাঁকে এখানে এসে লোড আনলোডের কাজ করতেন।
জি জি জি,
তো একটা কথা আপনার কাছে জানতে চাই, আপনি যে এত বছর ধরে মানে কুয়েতে আছেন, আপনার লাইফের মানে যে সমস্যাগুলো ছিল ওইটা সমাধান হয়েছে কিনা?
অনেকটা হয়েছে, অনেকটা হয় নাই,
অনেকটা হয় না, এখনো এখনো অনেক বাকি রয়েছে না?
অনেক বাকি রয়েছে, অনেক বাকি রয়েছে
অনেক বাকি রয়েছে। তা আমাদের জীবনের শেষ মানে প্রবাস জীবনের শেষটা কখন হবে, এটা কি নির্ধারিত কোনো সময় আসেনি ভাই?
ভাই। এটার কোনো নির্ধারিত সময় নাই, কোনো নির্ধারিত সময় নাই
প্রবাসীদের কোনো নির্ধারিত কোনো টাইম নাই। একবার যখন আমরা কুয়েতে বা প্রবাসে আসছি, আমাদের যে সময় কবে শেষ হইব কেউ আমরা জানি না।
না, এটার কোনো শেষ নাই ভাই, এটা কেউ বলতে পারবে না।
এটা আমরা হয়তোবা কেউ বলতে পারবো না। আমরা হয়তোবা যে সময় কুয়েতে বা যে কোনো দেশে আমরা যাই, যাওয়ার সময় আগে বলি যে দুই চার বছর বিদেশ কইরা পরে দেশে এসে মানে ব্যবসা করবো, এটা করব, একটা কিছু করবো, কিন্তু আসার পরে বোঝা যায় প্রত্যেকটা প্রবাসীদের জীবনে আমাদের মানে শেষটা কোথায়, শুরুটা হয় কিন্তু শেষটা কোথায় আমরা কেউ বলতে পারি না, কেউ বলতে পারে।
চলে যাবো, একটা প্রতিষ্ঠিত হবো, একটা কিছু করবো, বোঝা যায় যে কি করবো। জি জি ভাই, শেষ নাই, কেউ বলতে পারে না।
যাক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর বিশেষ করে যারা প্রবাসী বাংলাদেশিরা আছে, যে যারা কুয়েতে আছে, তাদের উদ্দেশ্যে মানে দুইটা কথা বলেন, যে যারা নতুন করে আসতে চাচ্ছে যে কি করণীয়।
ভাই ভাই যারা বর্তমান নতুন করে আসতেছে, তেমন কুয়েতের অবস্থা তেমন ভালো না, কাম কাজ ভাই কম, খুবই কম, খুবই কম, কাজের চেয়ে শ্রমিকের সংখ্যা বেশি বর্তমান।
তেমন ভালো না, খুবই কম, মানে কাজের থেকে শ্রমিকের সংখ্যাটা বেশি, শ্রমিকের সংখ্যাটা বেশি। তো এরপরও আমি না করি না, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি হয়তো বা নসিব বা তা কার নসিবে কি হয় কেউ কখনো আমরা বলতে পারে না, কেউ বলতে পারে না।
জি জি, যারা আসতে চায় ভাই আসুক, কার নসিব কি সেটা কেউ বলতে পারে না ভাই।
কারণ আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমার মনে হয় যে প্রবাসে আসাটা উত্তম।
ঠিক ঠিক, জি জি,
আপনার ফ্যামিলিটা তো চালাতে পারছেন, দেশে থেকে তো মানে একটা হিমশিম খেয়ে যায় একটা ফ্যামিলি চালাইতে অনেক কষ্ট হয়ে যায়, চালাইতে পারে না, মানে খুবই কষ্টকর হয়ে যায় জীবন চালানো।
অবশ্যই। অনেক হিমশিম খেয়ে যায়, চালাইতে পারে না। জি জি জি,
তো প্রবাস প্রবাসীদের উদ্দেশ্যে বলবো, আমার আমরা কেমন আছি চ্যানেলের পক্ষ থেকে মানে সবার উদ্দেশ্যে বলবো, যারা নতুন করে আসতে চাচ্ছেন আমরা কাউকে না করি না, সবাই আসেন।
না না না, আসেন আপনারা সবাই আসেন।
কারণ হ্যাঁ আসেন, হয়তো বা আপনার ভাগ্য আমার আমার আমি যে আপনি যে পরিস্থিতিতে আছেন, হ্যাঁ আপনি যে পরিস্থিতিতে আছেন হয়তো বা সেই পরিস্থিতিতে নাও থাকতে পারে, ঠিক আছে, হয়তো বা আপনার লাইফটা চেঞ্জ হয়ে যেতে পারে, ঠিক আছে, মানে এটা কোফালের লেখন একটা কথা আছে না, আল্লাহ কারে কখন কি বানিয়ে দেয় কেউ বলতে পারে না।
আমরা কার ভাগ্য ভাই কখন খুলতে পারে এটা কেউ বলতে পারে না। জি জি জি, আর চেঞ্জ হতে পারে। জি জি,
তো ঠিক আছে, তো ভালো থাকেন ভাই।
ঠিক ঠিক, ওকে।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।